আমার মা আল্লাহকে বলে, আল্লাহ আমার ছেলেকে না দেখায় তুমি আমাকে মৃ*ত্যু দিও না।
ওরা তো সাধারণ বিডিআর ছিল, ওদের কি সাহস এত বড় বড় অফিসারদেরকে মারা? আমাদের ক্ষেত্রে হয়েছে কি, আমার ভাই, আমরা পাঁচজন ভাই বোন, আমাদের পাঁচজন ভাই বোনের মধ্যে আমার বাবার প্রথম সন্তান ছিল আমার ভাই। আমার বাবা অসুস্থ ছিল, আমার বাবা বয়স্ক ছিল, সংসার চালা চালাইতে পারতো না, এই জন্যই পড়ালেখা বাদ দিয়ে যায় বিডিআরে যোগদান করে। ফ্যামিলির হাল ধরতে গিয়েই আমার ভাই মাত্র পঁচিশ দিন চাকরি করছে। ই থেকে ট্রেনিং দিয়ে আইসা, ছুটি দিয়ে আইসা এক সপ্তাহ কাটাইছে, এক সপ্তাহ কাটায় পরে গেছে। যাওয়ানোর মানে এক তারিখ দুই হাজার নয় সালের এক তারিখে তো আপনার নির্বাচন হয়েছে, তো এক তারিখে তিন দিন পরে আসছে, নির্বাচনের তিন দিন পরে আসছে। আসার পরে এক সপ্তাহ ছুটি কাটাইছে, এক সপ্তাহ ছুটি গেছে কাটায় যাওয়ানোর মাত্র পঁচিশ দিনের মাথায় এই যুদ্ধটা লাগানো হয়েছে। আমার ভাই বিয়েও করে নাই। আমার মা এক যুবতী নারী ছিল, আপনারা জানেন। আমার মা অনেক সুন্দর ছিলেন, আমাকে দেখতে কেমন মনে হয় জানি না, আমার মা আমার থেকেও সুন্দর ছিল। আমার মার চেহারা দেখলে আমার মার চুলগুলো কালো ছিল। আমার মা এখন বৃদ্ধা হয়ে গেছে, আমার মার চুলগুলো সাদা হয়ে গেছে। আমার মা আল্লাহকে বলে, আল্লাহ আমার ছেলেকে না দেখায় তুমি আমাকে মৃ*ত্যু দিও না, আমার ছেলেকে দেখায় আমার মৃ*ত্যু দিও, আমি যেন দেখতে পারি যে আমার ছেলে বের হয়েছে, আমি যেন আমার ছেলেকে মুক্ত দেখে আমার মৃ*ত্যু হয়। আমার মা সেই যুবতী থেকে একজন বৃদ্ধা হয়ে গেছে, আমার মার চুল পেকে গেছে, আমার বাবা বৃদ্ধ হয়ে চুল পেকে গেছে। কেন? ওরা তো কোনো অন্যায় করে নাই, কোনো দোষ করে নাই। তাইলে এই পনেরোটা বছর ওদের জীবন থেকে কেন নেওয়া হয়েছে? এই পনেরোটা বছর কি আর ফেরত দেওয়া যাবে? আমার ছোট ছোট ভাইরা বিয়ে করছে, ওই তো বড় ছিল, ওর বাচ্চারা, ওর তো এখন বাচ্চা থাকার কথা ছিল, আর ও এখনো বিয়েই করে নাই কেন? এই সরকারের বিরুদ্ধে আমি চাই একে এই স্বৈরাচারী সরকারকে আইন আইনের আওতায় আনে, আইনা ওরে কঠিন কঠিন শাস্তি দেওয়া হোক।
চেয়েছিলাম বোনকেও মাটি দিতে পারবো না, যাতে আমার মায়ের
আর যারা এই অপরাধের সাথে জড়িত ছিল, যারা এই অপরাধ এই করছে, তাদেরকে আপনারা খুঁজে খুঁজে বের করে ওদের শাস্তি দেন।
যার ছেলে মেয়ে আজ অনেক বড় বড় কর্মকর্তা, আজ তার
আর এই যে সাধারণ আমার ভাইরা, ওরা সাধারণ কর্মচারী ছিল, ওরা তো এত বড় লেভেলের ছিল না, ওরা তো সাধারণ ছিল।
নিয়ে আমার তার ঘরে বেশি আমার ভয়ে কুড়িগ্রামে ভেজাল করতে চিকিৎসা ছিলেন, পরবর্তীতে তাকে চিকিৎসা থেকে পদত্যাগ করাতে আমাদের হলে আমাদের জেলখানা বলে
আমি চাই আমার ভাইদেরকে প্রত্যেকের প্রত্যেকের ফ্যামিলির কাছে ফিরে দেওয়া হোক। ভাই পনেরোটা বছর ওরা ফ্যামিলির থেকে দূরে ছিল, এর থেকে শাস্তি আর কি হতে পারে বলেন? যার মা কোনো দিন তার ছেলেকে স্পর্শ করতে পারে নাই, যার বাবা কোনো দিন তার ছেলেকে স্পর্শ করতে পারে নাই, এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে বলেন?
তারপরে আমার ওয়াইফ সে দর্জির কাজ করে, সে মহিলার দর্জির কাজ করে আমার ছেলে মেয়েকে আমার ওয়াইফের পরিস্থিতি আমার মেয়েকে আমরা মাধ্যমিক থেকে
এই পনেরো বছরও কোনো বিডিআর কোনো ক্রাইমের সাথে জড়িত নাই।
সাধারণ ক্ষমা সাধারণ ক্ষমা হলে আমরা বাইরে ছিলাম, কি অপরাধ ছিল আমাদেরকে জেলখাটালো, যেটা বিডিআর আইনে কোনো নিয়মই নেই আমাদেরকে জেলখানায় করে।
ওরা সরকার যা বলছে সরকারের সব কিছু মেনটেন করে চলছে। ওরা কোনো অবৈধ কিছু করে নাই, ওরা কোনো ক্রাইমও করে নাই।
আসসালামু আলাইকুম।
ওদের যেমনি রাখা হয়েছে ওরা এমনিই আছে। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে জোর হাত করে আমার মায়ের হয়ে মায়ের হয়ে হয়ে বলছি, সঠিক তদন্ত করে ওদেরকে মুক্তি দেওয়া হোক, প্রত্যেকের মায়ের কাছে প্রত্যেকের ফেরত দেওয়া হোক।